কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
জি ভালো আছি। শুরুতে যদি আপনি আপনার নাম ঠিকানাটা একটু বলতেন।
আমার নাম সুমাইয়া। আমার বাসা হচ্ছে ঢাকা আগারগাঁওতে। আমি পড়াশোনা করতেছি, ক্লাস 10-এ পড়ি। বেশি বড় না, বাচ্চা একটা মেয়ে,
পিচ্চি।
পিচ্চি মেয়ে।
আচ্ছা, বাসায় কে কে আছে?
বাসায় আম্মু, আব্বু, বোন, ছোট একটা ভাই আর আমি।
আচ্ছা, আপনি কি কাজ করেন এমনিতে এখন? শুধু কি পড়াশোনা?
আমি হ্যাঁ পড়াশোনা করি, এর পাশাপাশি ডান্সও করি।
তো আমাদের কি ড্যান্স দেখাবেন?
হ্যাঁ, কখনো সুযোগ হলে অবশ্যই দেখাবো।
না যদি আমাদের কোনো দর্শক দেখতে চায় তাহলে কি দেখার কোনো সিস্টেম আছে?
দর্শকের জন্য ডান্স দেখাবো। হ্যাঁ,
কিভাবে দেখবে দর্শক?
দর্শকে যে পেজে চোখ রাখলে কখনো একদিন সুমাইয়ার ভিডিও আপনাদের চোখে পড়বে। এই পেজে সব সময় থাকবেন আপনারা। যদি ভাইয়ার সম্মতি হয় আমার ডান্স আপনাদের দেখানোর জন্য, তাহলে ভাইয়া অবশ্যই আমার ডান্স ভিডিও করবে।
আচ্ছা সুমাইয়া, তুমি তো দেখতে সুন্দর, আর স্কুল জীবনে তো সবাই প্রেম একটা রিলেশন টিলেশন করে, তুমি কি কখনো রিলেশন করছো?
ভাই আমার কপালে প্রেম নাই, আমার জীবনে কোনোদিন একটা বয়ফ্রেন্ড জুটবেও না, এটা আমি ভালো করেই জানি। সবাই দেখি কাপল ব্লগ করে, হাত ধরে ভিডিও করে, পার্কে যায়, এখানে যায়, এখানে যায়। আমার হচ্ছে পোড়া কপাল, আমার কোনো ছেলে পছন্দ করবে না।
কেন?
হয় না আসলে। বড় কথা হচ্ছে একটা রিলেশনের সবচেয়ে বড় মেন্টালিটি। মেন্টালিটিটা যদি একটা মানুষের সাথে একটা মানুষের ম্যাচ না হয়, সে কখনোই আসলে এই রিলেশনশিপে জড়াইতে পারবে না। তা আমার ওই রকম কারোর প্রতি মেন্টালিটি এখনো হয় নাই যে এই মানুষটার সাথে আমার মেন্টালিটি ম্যাচ হয়েছে বা এর সাথে আমি আমার লাইফটাকে কাটাইতে পারবো, এরকম কোনো কিছু মনে হয় নাই।
তোমার ফ্যামিলিতে কে কে আছে? ফ্যামিলিতে কে কে আছে বলছে?
বলছি তো।
আরেকবার বলেন, সমস্যা না, আমি শুনি নাই।
ও আচ্ছা, আমার বাবা আছে, মা আছে, আমি আছি, আমার ছোট একটা বোন আছে, ছোট একটা ভাই আছে।
আচ্ছা, কে কি কাজ করে?
কাজ আব্বুই করে, আর কেউ করে না। আম্মু হাউস ওয়াইফ।
আম্মু হাউস ওয়াইফ। আচ্ছা, প্রেমের প্রস্তাব টস্তাব কয়টা পাইছেন এ পর্যন্ত?
আমার প্রেমের প্রস্তাব দেবে এমন কোনো ছেলে নাই, এক কথাই।
কেন?
আমি দেখতে সুন্দর না, এই জন্য আমার কোনো ছেলে আমাকে প্রপোজ করে না।
অনেকে তো বলছে যে নদীর পানি ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো, তা কালো হলে সমস্যা কি?
এটা শুধু প্রবাদ বাক্যই দেখবেন, ছেলে বা বয়স্ক মানে ছেলে মানুষই, এক কথা ছেলে মানুষই সাদা চামড়ার প্রতি আকৃষ্ট বেশি হয়। কোনো কালো মেয়ে, ওইটা আসলে প্রবাদ বাক্য, এটা প্রবাদ বাক্য হিসেবেই সারা জীবন আমাদের মাঝে থাকবে, কিন্তু বাস্তবের সাথে তার কোনো মিল পাবেন না।
তাই না, কালো মেয়েদের নাকি মন ভালো হয়?
আমি মনে করি আমার মন অনেক ভালো, বাট সবার কি হয় সেটা আমি জানি না।
শিওর? যদি কেউ প্রেমের প্রস্তাব দেয় আমাদের কোনো দর্শকরা, তুমি কি রাজি আছো?
ভাইবা দেখতে পারি।
ভাবে দেখতে পারো?
<laughs>
আচ্ছা ঠিক আছে, তো আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের উদ্দেশ্যে কি বলবো, ভাইয়ার চ্যানেলের পাশে থাকবেন, সাপোর্ট করবেন সবাই। আর আমাকে কেউ ভালোবাসলে ভাইয়ার কাছে অবশ্যই ইনবক্সে নাম্বার চাইবেন, কমেন্ট বক্সে বা আপনাদের নাম্বার দিয়ে দিতে পারেন, যাতে আমি আপনাকে কল দিতে পারি যদি আপনি সুন্দর হন এই আর কি, আর যদি মেন্টালিটি ম্যাচ হয়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।